এই দেখেন, এটা লং হবে 48।
এটা লং কত হবে জামাটা? সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে পাকিজার ভিতরে। আগে প্যানেলটা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করে এবং গলায় কাজ করা, হাতার কাজটা দেখায় দেন আমাদেরকে, হাতেও কাজ করা থাকে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হাতায় কাজ, প্রতিটা হাতায় কাজ করা হবে।
আচ্ছা দেখছেন কত সুন্দর একটা কালেকশন,
দেখছেন এসি কটন গর্জিয়াস কাজের মধ্যে প্রতিটার মধ্যে চারটা করে কালার আছে।
সুন্দর কিন্তু, খুবই সুন্দর কিন্তু কালেকশন। এগুলো হচ্ছে গঙ্গা প্যাটেলের ভিতরে, আনকমন একটা ডিজাইন, সেম সেম প্রাইজের ভিতরে না, চারটা কালার মাত্র 400।
এটা সেম কালার আছে, চারটে কালার।
স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটা সালোয়ার
ওয়াও, মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভিউয়ার্স, 50 ইঞ্চি লং থাকবে, খুবই সুন্দর কালেকশন।
50 50, হ্যাঁ 50 ইঞ্চি লং। হ্যাঁ জমজম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আপনার দোকানের নাম কি?
উম্মে হাবিবা বস্ত্র বিতান, নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন। আচ্ছা, আপনার এখানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আমাদের এখানে ভাই আছে কাজ করা three piece, পাকিজার three piece, Kalamkari three piece, digital Zamzam, one piece two piece, ওড়না, সব কোয়ালিটি আছে আমাদের এখানে, সব কোয়ালিটি আছে, সম্পূর্ণ পাইকারি।
সব কোয়ালিটি পাওয়া যাবে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 3000 টাকার মাল দিতে আসি। আমাদেরকে সর্বপ্রথম 510 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা মাল হাতে পাইয়ে দিব।
আচ্ছা, মাল হাতে পাওয়ার পর টাকা দিলেই হবে। হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
হোম ডেলিভারি দেয়, যে কোনো কুরিয়ান সার্ভিসও দেই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
সর্বপ্রথম দেখাবো পাকিজার three piece.
পাকিজার three piece,
হ্যাঁ, পাকিজার three piece. হ্যাঁ, ক্যাটালগ সেটিং, প্রতিটার ক্যাটালগের সেটিং, প্রতিটা ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং থাকবে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
হ্যাঁ দেখেন, এটা লং হবে 48 48।
এটা লং কত হবে জামাটা? 48,
সালোয়ারটা মার্সেলেস করা সুতি 2.5 গজ, ওন্নাটা হবে পুরো 5 হাত, নামাজি একটা ওন্না হবে, রং কস গ্যারান্টি।
পুরো 5 হাত, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে। ওয়াও, এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে?
হ্যাঁ দেখেন, বিভিন্ন ডিজাইন হবে, আনসেটিং ডিজাইন, অনেক কালার হবে।
অনেক কালার হবে না?
হ্যাঁ ক্যাটালগ সেটিং হবে প্রতিটা ক্যাটালগে যেই ডিজাইন থাকবো, যেই রং থাকবো, জামা তো এই রং এই ডিজাইন থাকবো।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন হবে, ক্যাটালগ সেটিং থাকবে। কারেন্ট চলে গেছে তাও কত সুন্দর লাগতেছে। ওয়াও, এগুলির দাম কত করে রাখবেন?
এর দাম মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 করে। ওকে, পাকিজা three piece 400 টাকা করে পেয়ে যাচ্ছে।
পাকিজা three piece মাত্র 400 টাকা। এতে দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন পাকিজা three piece.
ক্যাটালগ সেটিং, এতে সালোয়ারটা, এতে ওড়নাটা সম্পূর্ণ নামাজি 5 হাত একটা ওড়না হবে।
সম্পূর্ণ নামাজ উন্না থাকবে সালোয়ার, এই উন্নাটা, উন্নাটা নামাজ উন্না থাকবে কিন্তু।
দেখছেন,
এটা হচ্ছে উন্নাটা, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
বিভিন্ন কালার হবে।
বিভিন্ন কালার এবং ডিজাইন হবে না, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে।
ক্যাটালগ সেটিং, প্রতিটা ক্যাটালগ সেটিং হবে। ক্যাটালগ ছাড়া
কাপড়ে কি পাকিজা লেখা থাকবে কাপড়ে?
প্রতিটার মাথায় এমন পাকিজার লেখা দেখে নিবেন, পাকিজার লেখা প্রতিটা দেখে নিবেন।
আচ্ছা, পাকিজা আমি লেখাটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে।
হ্যাঁ সালোয়ারটা, আর হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
খুবই সুন্দর কালেকশন। উন্নাটা,
ওড়নার মধ্যে আপনার পাকিজার লেখা থাকবে।
উন্নাতেও পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ ওড়নার মধ্যে পাকিজার লেখা থাকবে। হ্যাঁ দেখছেন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, তারপর পাকিজার কি কালেকশন দেখাচ্ছেন?
দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন পাকিজার ভিতরে,
আরেকটা ডিজাইন, এরকম বিভিন্ন ডিজাইন হবে ভাই, সব ডিজাইন তো দেখায় শেষ করা যাবে না, তো ভিডিওটা যাবে লম্বা হইয়া, বুঝছেন? এটা ওড়নাটা স্যাম্পল দেখাইতেছি।
মানে স্যাম্পল দেখাইতেছেন না ভিডিওতে, সব দেখানো সম্ভব না।
আপনি বুঝি 20 পিস কাপড় নেন, 20টা ডিজাইন পাবেন, 20টা ডিজাইন পাবেন, 20টা কালারও পাইবেন।
20টা ডিজাইন পাবে।
এই যে পাকিজিয়ার, এই যে দেখছেন, অ্যাভেলেবেল যে কোনো টাইম।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন পাকিজার ভিতরে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
এই যে সালোয়ারটা একদম সুতি, এই যে ওড়নাটা দেখেন পুরা নামাজি একটা পাঁচ হাত একটা ওড়না হবে।
আচ্ছা, স্যালোয়ারটা একবারে পিওর সুতি, 2.5 গজের হবে। ওনারা কি নামাজ অন্য হবে সম্পূর্ণ। এগুলি মাত্র 400 টাকা করে,
দেখছেন, এই ওড়না তো পাকিজার লেখা হবে।
পাকিজা লেখা থাকবে। তারপর কি কালেকশন দেখাবেন?
তারপরে দেখাবো কাজ করা এসি কটন গর্জিয়াস কাজের মাঝে, হ্যাঁ হাতায় কাজ হবে।
গর্জিয়াস কাজের three piece, হাতায় কাজ থাকবে।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, এরকম কিন্তু গর্জিয়াস কাজের three piece রয়েছে।
হ্যাঁ হাতায় কাজ করা হবে।
ওয়াও, আগে প্যানেলটা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করে এবং গলায় কাজ করা, হাতার কাজটা দেখায় দেন আমাদেরকে, হাতেও কাজ করা থাকে।
হ্যাঁ হাতায় কাজ, হ্যাঁ দেখেন, হ্যাঁ হাতায় কাজ, প্রতিটা হাতায় কাজ করা হবে।
আচ্ছা, এগুলির দাম রাখবেন কত করে ভাই?
হ্যাঁ সালোয়ারটা ভাই হাতায় কাজ করা মাল যে কোনো জায়গাতে 500 টাকার নিচে নেওয়া বেচে না। আমাদের এখানে শুধু 420 টাকা দিয়েছি সামনে ঈদ উপলক্ষে, 420 টাকা শুধুমাত্র ঈদ উপলক্ষে।
420 টাকা শুধুমাত্র ঈদ উপলক্ষে।
আমরা কোনো সময় এই রেট হাতার কাজের মাল বেচি না, দেখছেন, মাত্র 420 টাকা।
দেখেন কত সুন্দর কিন্তু ওড়নাটা, মাত্র 420 টাকা। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আপনার এখানে,
বিভিন্ন কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন হবে। আরে ভিডিওতে কিছু স্যাম্পল দেখাইতেছি ভাই, এই দেখছেন,
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাইতেছে। দেখছেন কত সুন্দর একটা কালেকশন, এগুলি মাত্র 420 করে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়নাটা কাট আউট করা।
ওড়নাটা কাটক করা থাকবে,
হ্যাঁ দেখছেন,
ওড়নাটা কিন্তু কাটক করা থাকবে দুনো সাইডে।
দেখছেন
দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত একটা ওড়না অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন, মানে ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছেন,
এগুলো বুঝি আপনি 20 পিস মারলেন, 20টা কালার দেওয়া যাবে, 20টা ডিজাইন দেওয়া যাবে।
20টা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর কোনো মাল বিক্রি না করলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
বুঝি কিনু মাল বুঝি কালার লাগে বিক্রি না করতে পারে, আমাদের এক্সচেঞ্জ করে নেওয়া যাবে।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে।
দেখছেন, এই যে
এটার দাম রাখছেন মাত্র 420 করে।
420 টাকা। এই যে সালোয়ারটা, এই যে সব সুতি,
স্যালোয়ার কি কাপড় সুতি থাকবে? আর ওড়নাটা কি পাঁচ হাত থাকবে?
ওড়না পুরো পাঁচ হাত নামাজি একটা ওড়না, ফুল ওড়নাতে কাজ করা হবে।
ফুল ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে
ওকে, এটা কি কালেকশন রয়েছে ভাই?
হ্যাঁ এসি কটন,
এসি কটনের ভিতরে।
এসি কটন গর্জিয়াস কাজের মধ্যে হাতায় কাজ করা, প্রতিটা হাতায় কাজ করা হবে।
আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটির দামও সেম দাম 420 টাকা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ 420 টাকা। এটার ওড়নাটা সেন ভাই, সবটি ভাই ওড়না দর খুলে দেখানো যাবে না।
আচ্ছা, ওড়নাটা। আচ্ছা, তারপর আরেকটা আইটেম দেখাবেন, মানে আপনাকে ভিডিও কল দিলে দেখাতে পারবেন ওড়নাগুলো।
হ্যাঁ ভিডিও কল দিলে আপনি যেইটা দেখে দেখে যেইটা বলেন আমি সেইটাই দিব।
ওকে, খুবই চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
দেখছেন, হ্যাঁ দে, হ্যাঁ সালোয়ারটা, হ্যাঁ দে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত গর্জিয়াস কাজের, পুরো বডিতে কাজ থাকবো, পুরো বডিতে কাজ থাকবো।
সেলার পুরো বডিতে কাজ থাকবে, খুবই চমৎকার কালেকশন, ফুল বডিতে কাজ থাকবে।
হ্যাঁ সালোয়ারটা। তার নেক্সট দেখাবো কালামকারী।
নেক্সট কি দেখাবেন? কালামকারী।
হ্যাঁ
আচ্ছা, যেগুলো কালামকারী, গঙ্গা, প্যাটেল, এই কালেকশনগুলি মানে একবারে কম টাকার ভিতরে সুতির ভিতরে ভালো কোয়ালিটির কাপড়।
হ্যাঁ এই কালেকশন গুলো একদম সুতি, কোনো ভেজাল হবে না।
এই দেখেন লং হবে 48।
এগুলির লং কত রূপ থাকছে? আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন?
এটা প্রেসটা ভাই অনেকে কতই বেচে, আমাদের এখানে শুধু 420 টাকা রাখুন, 420 টাকা।
420 টাকা। আচ্ছা, স্যালোন না কত রূপ করে থাকবে? এটা
সেলোয়ার থাকবে 2.5 গজ, ওন্নাটা থাকবে পুরো 5 হাত নামাজি একটা ওন্না।
সম্পূর্ণ নামাজ উন্না থাকবে।
হ্যাঁ,
প্রত্যেকটা ডিজাইনে কালার করে করে থাকছে,
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার আছে।
চারটা করে কালার থাকছে।
হ্যাঁ, 4টা করে কালার আছে। হ্যাঁ, অ্যাভেলেবেল দিতে পারবো।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
ভিডিওতে স্যাম্পল কিছু দেখাইতেছি ভাই, হ্যাঁ আরেকটা মাল দেখাইতেছি।
আচ্ছা, আমাদের কালেকশন ডিজাইনগুলি দেখায় দেন, উন্না দেখালে অনেক সময় লাগবে, আমরা ডিজাইনগুলি দেখি আর কি।
হ্যাঁ, শুধু ডিজাইনগুলি দেখি,
তো ডিজাইনগুলি কাস্টমার দেখতে চায়। জামার ডিজাইনটা হলো সব থেকে হলো মেন, দেখছেন কত সুন্দর কিন্তু।
দেখছেন প্রতিটার মধ্যে 4টা করে কালার আছে। হ্যাঁ, এক পেটিতে 20 পিস।
এক পেটিতে 20 পিস থাকবে না?
হ্যাঁ, ওন্নাটা
আচ্ছা, এগুলি ধোয়ার পর রং কর সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কোনো প্রকার রং যাবে না,
একদম গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে ফেরত দিতে পারবো, সাথে সাথে ফেরত দিতে পারবো।
সাথে সাথে ফেরত থাকবে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ দেখছেন, শুধু জামাটা আমি দেখাইতেছি, ওন্নাটা দেখাইতেছি না।
জামাটা দেখাইতেছে, এটা হচ্ছে দেখেন জামাটা আরেকটা সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের কালার থাকে কয়টা করে?
প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
দেখছেন, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে।
খুবই সুন্দর কিন্তু কালেকশন। এগুলো হচ্ছে গঙ্গা প্যাটেলের ভিতরে, রংকশ 100% গ্যারান্টি। আপনার কাছে কতগুলো ডিজাইন হবে এমন?
নিমপকে 40টা ডিজাইন আছে, 40টা ডিজাইন আছে,
40টা ডিজাইন আছে। দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো সব সেটিং হবে না, মানে চারটা করে কালার থাকবে।
সব সেটিং হবে, 4টা করে কালার হবে। দেখছেন, এই ওনাটা সালোয়ারটা
খুবই চমৎকার কালেকশন। এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন। এগুলি মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছে।
দেখছেন, এটার মধ্যেও 4টা কালার আছে, 4টা কালার আছে।
এর ভিতরে চারটা কালার, দাম মাত্র 420।
বা দাম মাত্র 420 টাকা। কালামকারীর রেট মাত্র 420 টাকা, 420 টাকা।
এগুলি 420-এ পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন।
দেখেন, দেখছেন, এটার মধ্যেও 4টা কালার,
খুবই আনকমন একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, চারটা কালার। তার একটা ডিজাইন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে। তো মাথা নষ্ট করা ডিজাইন কালেকশন কিন্তু, super hit collection.
একদম viral design।
Wow, এগুলো হচ্ছে 420।
দেখছেন, 420 টাকা,
যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, কারণ ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এগুলো মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এগুলো হচ্ছে 420, জমজম ডিজাইনের ভিতরে করছে।
420 টাকা। জমজমের ডিজিটাল ডিজাইনের মাঝে এটা, এটার মধ্যেও 4টা কালার আছে।
ওয়াও, চারটা কালার হবে সেম প্রাইজের ভিতরে না?
এটাই সেম প্রাইস 420 টাকা।
আচ্ছা, মাত্র 420।
ওনাটা
আর স্যালোয়ার না আড়াই গজ করে থাকছে না,
সেলোয়ারটা 2.5 গজ, ওনাটা 5 হাত, একদম সুতি, একদম
সুতি থাকবে, মানে জামা সালোয়ার ওড়না সব সুতি থাকবে।
হ্যাঁ সব সুতি থাকবে। আমাদের এখানে সুতি ছাড়া কোনো কাপড় নাই।
দেখেন আনকমন একটা ডিজাইন কিন্তু, সুপার হিট কালেকশন।
এটার মধ্যেও 4টা কালার আছে।
এর ভিতরে চারটা কালার হবে।
এখন কি দেখাবেন কালেকশন?
এই তো ওই কালামকারী, ওই
আচ্ছা, এটা কি আবার এমবস করা আছে?
এমবাস করা, এটা একই price।
একই price. Wow, super hit collection কিন্তু একবারে কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু। স্যালোয়ারটা ওড়নাটা 420 টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই যে কালার আছে ভাই, কালার দেয়া শেষ করতাম না, বুঝছেন? কালার দেয়া শেষ করার মতো ই নাই। ই আবারও আপাতত যেটি লইছি এটি তাকাইতেছি,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, চারটা কালার মাত্র 420।
দেখছেন? এটার মধ্যে চারটা কালার আছে, মাত্র 420 টাকা।
সব সময় দিতে পারবেন এইসব মাল।
সব সময় দিতে পারবো, যে কোনো সময় দিতে পারবো।
আর কোনো প্রকার বিক্রি রং উঠছে, কোনো সমস্যা হচ্ছে বিক্রি করতে পারছে না, এক্সচেঞ্জ করতে পারবে,
যে কোনো সমস্যা হইব, কালার লেগে বিক্রি করতে না পারলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নেওয়ার ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ দেখছেন,
কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটার মধ্যে চারটে কালার। এটা সালোয়ারটা, ওড়নাটা, হ্যাঁ যে ওড়নাটা এটার দেখাই, দেখেন।
স্যালোয়ারটা পিওর সুতি। আচ্ছা, একটা এইটার ওনাটা দেখায় দিই আপনাদেরকে, কারণ কালেকশন তো সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল দেখাচ্ছে আপনাদেরকে।
দেখছেন ভাই, সব দেখানো খুললা খুললা সব দেখানো সম্ভব না, কিছু দেখাইতেছি আর কি, কিছু দেখাইতেছি।
ওকে, কিছু দেখাচ্ছেন। এটা হচ্ছে জামাটা, দেখছেন কত সুন্দর কিন্তু কালেকশন, সেম প্রাইস মাত্র 420 টাকা।
হ্যাঁ সেম প্রাইস মাত্র 420 টাকা।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদের?
তারপরে দেখাবো জমজমের ডিজিটাল।
আচ্ছা দেখি, জমজমের ডিজিটাল, জমজম ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখাবে।
হ্যাঁ জমজম ডিজিটাল,
দেখেন কত সুন্দর কিন্তু জমজম ডিজিটালের ভিতরে।
হ্যাঁ দেখছেন,
ওয়াও, মাথা নষ্ট ডিজাইন কিন্তু ভিউয়ার্স, মনে কি জীবন্ত ফুল কিন্তু। লং কত এগুলি?
ওড়নাটা হইবে পুরো 5 হাত। এটা সালোয়ারটা আর ওড়নাটা, ওড়নাটা
স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, বিশাল বড় নামার জন্য, সুপার হিট কালেকশন কিন্তু।
সম্পূর্ণ পুরো 5 হাত, দেখছেন? আরো ডিজাইন আছে, বহুত ডিজাইন হবে। সালোয়ারটা
আরো ডিজাইন হবে, স্যালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজের হবে।
হ্যাঁ পুরো 2.5 গজ, 2.5 গজ সুতি, দেখছেন?
আর দেখছেন কত সুন্দর একটা কিন্তু একবারে কালারফুল ইউনিক ডিজাইন।
ফাটাফাটি ডিজাইন, ভাইরাল ডিজাইন ইত্যা।
আচ্ছা, এগুলির দাম রাখবেন কত করে?
এটির দাম রাখুন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা, স্যালোয়ার না আড়াই গজ করে থাকছে,
সালোয়ার অন্য 2.5 গজ, এই ওড়নাটা দেখেন,
স্যালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
আর নামাজি একটা ওড়না 5 হাত, পুরো 5 হাত,
এগুলো কিন্তু ঈদের বাজারে কিন্তু ভাইরাল কালেকশন, আর একবার কম দামে পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখছেন? দেখছেন
তারপর 600 টাকার ভিতর
ওড়নার বানাড়ই 50,
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
দে
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন,
সেম প্রাইসের ভিতরে আরো ডিজাইন আছে, চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে না, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে। এটির লং কতটুকু থাকবে?
এটি 50, 50, হ্যাঁ 50 ইঞ্চি লং।
50 ইঞ্চি লং থাকবে।
হ্যাঁ দে জমজম লেখা আছে, দেখছেন?
খুবই সুন্দর কালেকশন, অসাধারণ। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা।
একবার মাল নিলে আরেকবার নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি দেখলেই বোঝা যায়, খাই খাই কিন্তু কোয়ালিটি, সুপার হিট কালেকশন। আর চিন্তার কোনো কারণ নেই, আপনারা মাল নেবেন নিয়ে বিক্রি করবেন, শুধু
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, যারা খুচরা 2-3 পিস নেবেন তারা যোগাযোগ করবেন না আমাদের কাছে, আমরা খুচরা বিক্রি করি না।
তারাই যোগাযোগ করবেন। অবশ্যই খুচরার জন্য কেউ যোগাযোগ করবে না, কারণ খুচরা ফোন দিয়ে শুধু বিরক্ত করবেন না আপনারা।
দেখছেন?
আমি বারবার ভিডিওতে বলে দিই এটা, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। খুবই চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার ওড়নাটা
ওড়নাটা দেখছেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে।
খুবই চমৎকার কালেকশন, এগুলি মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা।
আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম দেখা,
এটা আরেকটা আইটেম দেখা যাচ্ছে লাস্ট ম্যাচ 600-র ভিতরে, মানে বিভিন্ন কালার আছে ভাই, সব দেখানো ভাই সম্ভব না, বুঝছেন?
600-এর ভিতরে। ভিডিওতে খালি স্যাম্পল কয়েকটা কালেকশন দেখাচ্ছে।
ভিডিও থেকে কয়েকটা স্যাম্পল দেখাইতেছি, দেখছেন
আচ্ছা, সুপার হিট কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি হবে।
সালোয়ারটা পিওর সুতি,
আর ওড়নাটা কত রূপ থাকছে?
ওড়নাটা পুরো 5 হাত, নামাজি একটা ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না?
তারপরে দেখাবো আরির কাজের ভিতরে এসি কটন।
আর এই কাজের ভিতরে এসি কটন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একবার পিটানো কাজ করা থাকবে এটা।
একবার পিটানো কাজ করা থাকবে, দেখছেন?
ওরে ভাই, একেবারে পিটানো কাজ করা থাকবে কিন্তু, ফাটাফাটি একটা কালেকশন কিন্তু।
একবার পিটানো কাজ করা থাকবে। এই যে সালোয়ারটা, ওড়নাটা পুরো 5 হাত।
আচ্ছা, আর ওড়নাটা দেখবেন, ওড়নাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট করা ওড়না কিন্তু।
এই যে
দাম রাখছেন কত এটার?
দেখছেন, এটার দাম ভাই মাত্র 450 টাকা, শুধু ঈদ উপলক্ষে।
মাত্র ঈদ উপলক্ষে মাত্র 450,
এটা ঈদ ছাড়া ওই 550 টাকা বেচে পাইকারি, বুঝছেন?
আপনারা মাত্র 450 টাকা দিয়ে দিচ্ছেন।
আমরা শুধু 450 টাকা, যাতে আমাদের সেলটা একটু বেশি হয়, লাভ কম সেল বেশি।
অবশ্যই মাত্র 450।
এই দেখেন, এরকম বিভিন্ন আরো কালার আছে এইসবের মাঝে, সব দেখালাম দুইটা।
দেখেন 450 টাকা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কালেকশন। আচ্ছা, এরকম কালার এবং ডিজাইন অ্যাভেলেবল হবে না?
এটার ওড়নাটা দেখেন
এটার ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে।
পুরো 5 হাত।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন।
সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে, আর আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা হাতে মাল পাইয়ে দিব।
আর কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা।
কিনু মাল বিক্রি করতে না পারলে আমাদের কাছে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।